রাত্রিবেলা দুটো তিনটে অবধি পড়াচ্ছে, পড়া না পারলে দেওয়ালে মাথা ঠুকে দিচ্ছে। পরের দিন অঙ্ক পরীক্ষা, ইংলিশ পরীক্ষা বারোটা থেকে বারোটা থেকে সকাল আটটা অবধি পড়াচ্ছে। অঙ্কের টিচার পড়া রেজাল্ট খারাপ হয়েছে, ধরছে, টানছে, মারছে, টানছে। আমি জানলা থেকে দেখছি
বাবা মা
স্যার মারছে, বাবা মাও মারছে। শারীরিক অত্যাচারটা হতো পড়াশোনা নিয়ে, মানসিক অত্যাচার সব কিছু নিয়ে।
এই ক্ষোভের কারণ, ক্ষোভের কারণ।
বাঁশি ভেঙে গেল, বাঁশি ভেঙে গেলেও মেয়ের ওপর এমন ভাবে দেখাচ্ছে লোকের সামনে, লোক ভয়ে থাকছে। মেয়ে না, বিচার চাই, কে মারলো, কিভাবে ও মরলো আমরা জানতে চাই।
একদিকে ভবানীপুরের ঘটনা এবং অন্যদিকে হাওড়ার উলুবেড়িয়ার ঘটনা। ভবানীপুরে যেখানে আরজিকর কাণ্ডে দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ের ভাগ্নি রহস্য মৃত্যু এবং গোটা ঘটনায় অভিযোগের তীর স্থানীয় বাসিন্দারা, প্রতিবেশীরা করছেন ওই মৃত ছাত্রীর মা বাবার দিকে। অন্যদিকে হাওড়ার উলুবেড়িয়ায় জুনিয়র ডাক্তারকে মারধর, ধর্ষণ থেকে শুরু করে খুনের হুমকি দেওয়ার অভিযোগ সামনে এসেছে। এই দুটি ঘটনায় প্রশ্ন উঠতে শুরু করেছে একাধিক। আমি শুরুতে ভবানীপুরের ছবি আপনাদের সামনে বলবো বিস্তারিত, যেখানে স্কুল ছাত্রীর রহস্য মৃত্যু ঘিরে উত্তেজনা ছড়িয়েছে বিদ্যাসাগর কলোনিতে। মৃতের পরিবারের ওপর চড়াও হলেন এলাকাবাসীদের একাংশ। ছবিটা একবার দেখুন। যে ছবি আপনারা দেখছেন, স্কুল ছাত্রের সৎ স্কুল ছাত্রীর সৎ মা বাবার বিরুদ্ধে অত্যাচারের অভিযোগ তুলছেন স্থানীয়রা। অভিযুক্ত সৎ মা এবং আরজিকর কাণ্ডে দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ের বোন, যার বিরুদ্ধে অভিযোগ সেই সৎ মা সঞ্জয় রায় আরজিকর কাণ্ডে দোষী সাব্যস্ত এবং সাজাপ্রাপ্ত সঞ্জয় রায়ের বোন। নিজের সন্তানের ওপর অত্যাচার চালাতেন মা বাবা, এই অভিযোগ করছেন স্থানীয়দের একাংশ। গতকাল মেয়ের মৃত্যুর পর প্রতিবেশীদের এই মা বাবা হুমকি দেন বলে অভিযোগ তুলছেন তারা।
আমি সরাসরি একবার ভবানীপুরের ঘটনা নিয়ে জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি হিন্দোল দের সঙ্গে এবং অন্যদিকে আমাদের আরেক প্রতিনিধি সুনীত হালদার হাওড়ার ছবি আরো বিস্তারিতভাবে তুলে ধরবেন। কিন্তু যে অভিযোগ প্রতিবেশীরা করছেন সেটা মারাত্মক। এই অভিযুক্ত বাবা এবং তার এবং ওই সৎ মা মারধর করতেন শুধু নয়, বেল্ট দিয়ে মারধর করা হতো, রাত রাত জেগে পড়ানো হতো, পড়াশোনা না করলে দেওয়ালে মাথা ঠুকে দেওয়া হতো। দিনের পর দিন এই কাণ্ড কারখানা চলছিল বলে অভিযোগ প্রতিবেশীদের।
একেবারে শুভ্রজিৎ, এই অভিযোগ কিন্তু শুধু প্রতিবেশীদের নয়, মারাত্মক এই অভিযোগ, এই ভয়ঙ্কর অভিযোগ কিন্তু করছেন সেই ছাত্রীর যে ঠাকুমা, সেই ঠাকুমাও কিন্তু একই অভিযোগ করছেন। তার যেটা বক্তব্য, তিনি ভয় কিছু বলতে পারতেন না, কেননা ভয় কিছু বললে উনি যদি কিছু বলতেন তাহলে ওনার ওপরেও কিন্তু সেই অত্যাচার নেমে আসতো। গতকালই তিনি স্পষ্টভাবে সেটা আমাদেরকে জানিয়েছেন। তোমাকে বলে রাখি, এই যে বাচ্চাটি যার এগারো বছর বয়স, ষষ্ঠ শ্রেণীর ছাত্রী, সেই সেই ছাত্রী কিন্তু সঞ্জয় রায়, যে আরজিকর কাণ্ডের যে দোষী সাব্যস্ত সঞ্জয় রায়, সেই সঞ্জয় রায়ের যে দিদি, সেই দিদির মেয়েই হলো সেই ছাত্রী, যেই ছাত্রীর গত পরশুদিন রাতে মৃত্যু হয়েছে এবং সেই রহস্য মৃত্যু উদ্ঘাটনে আলিপুর থানার পুলিশ তদন্ত করছে। কিন্তু এই সঞ্জয় রায়ের যে বড় দিদির মেয়ে এই ছাত্রী, বড় দিদির মৃত্যু হয় বছর চারেক আগে, তারও কিন্তু গলায় ফাঁস দেওয়া অবস্থায় দেহ উদ্ধার হয়। সেক্ষেত্রে কিন্তু সেই মৃত্যুর পর তার যে বোন, অর্থাৎ কিনা সঞ্জয় রায়ের বোন, সঞ্জয় রায়ের ছোট বোনকে বিয়ে করে এই ছাত্রীর বাবা, অর্থাৎ মাসি কিন্তু পরবর্তী ক্ষেত্রে এই ছাত্রীর সৎ মা। সেই সৎ মা এবং বাবা মিলে কিন্তু রীতিমতো অত্যাচার করত মানসিকভাবে, শারীরিকভাবে, তেমনটাই কিন্তু এলাকার বাসিন্দারা বারংবার বলছেন। গতকালও তারা সেই অভিযোগ করেছেন, আজও তারা সেই অভিযোগ করছেন এবং তারা বলছেন এর ঘটনার নেপথ্যে কিন্তু অন্য কোনো রহস্য রয়েছে, তেমনটাই তারা মনে করছেন। যদিও গোটা ঘটনার তদন্ত আলিপুর থানার পুলিশ করছে, ময়নাতদন্তের রিপোর্ট তারা পেলে গোটা বিষয়টি স্পষ্ট হবে। কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে আজ সকালে যে চিত্র দেখা যায়, সকাল থেকে দুপুর, যে এই যে দুইজনকে অভিযুক্ত হিসাবে এলাকার বাসিন্দারা বলছেন, অর্থাৎ কিনা বাচ্চাটির বাবা মা, সৎ মা এবং বাবা, তারা দুজন মিলে কিন্তু রীতিমতো মারধর, অত্যাচার, মানসিক অত্যাচার, রাত্রেবেলা ঘুমোতে না দেওয়া, বেল্ট দিয়ে মারা, মাথা ঠুকে দেওয়া, এরকম একাধিক অভিযোগকে কেন্দ্র করে তারা রীতিমতো সোচ্চার হন এবং এক প্রকার এক সময় অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়। এই দুজনকে ধরে বেধড়ক মারধর করে এলাকার বাসিন্দারা, কিল, চর, ঘুষি, লাথি, চটি দিয়ে মারধর, সেরকম।
হুম একেবারে এই যে অভিযোগ প্রতিবেশীরা তুলছেন সেটা মারাত্মক এবং তারপরই সেই অভিযোগের বহিঃপ্রকাশ এইভাবে মা বাবার ওপর উপর্যপুরি মারধর এবং জুতো পেটার ঘটনায় সামনে এসেছে। দেখতে পাচ্ছেন অভিযুক্ত, যাদের বিরুদ্ধে অভিযোগ তুলছেন প্রতিবেশীরা, দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ের দিদি, তাকে পর্যন্ত মারধর করা হয়েছে। ছাত্রীর ওই মৃত নাবালিকা ছাত্রীর বাবা, একেবারে তাকে পর্যন্ত মারধর করা হয়েছে। যাবতীয় অভিযোগ এই মা বাবার বিরুদ্ধেই করছেন স্থানীয়রা।
হ্যাঁ, আমরা সবাই শাস্তি চাইছি, দুজনের শাস্তি হয় ফাঁসি নাই জেল, যে কোনো একটা যাবজ্জীবন জেল।
এই রকম একটা মর্মান্তিক ঘটনা ধরে আমাদের প্রত্যেকটা এলাকাবাসী মর্মাহত, তার জন্য তারা ভেবেছে এই জিনিসটা সত্যি একটা মর্মান্তিক এবং এটা মনে হচ্ছে না ন্যাচারাল ডেথ, তার জন্য সবাই ক্ষিপ্ত হয়ে এরকম ভাবে।
মনে হচ্ছে না এটা স্বাভাবিক,
মনে হচ্ছে না স্বাভাবিক মৃত্যু, আমাদের মনে হচ্ছে না, আমাদের যেটা
কি মনে হচ্ছে
অস্বাভাবিক মৃত্যু মনে হচ্ছে।
কিন্তু এক নম্বর ইনসিডেন্ট নয়। ওই বাড়িতেই ওর স্ত্রী সাত বছর আগে গলায় দড়ি দেয়, আমরা সেটাও জানি না সেটা ফাউল প্লে কিনা। আজকে আপনি জিজ্ঞেস করছিলেন না যে আপনারা কেন এত উত্তেজিত, শুধু এই বাচ্চা মেয়েটির জন্য আমরা এত উত্তেজিত।
এইবার যে নাবালিকা স্কুল ছাত্রী, তার সৎ মা যিনি, তিনি হচ্ছেন দোষী সাব্যস্ত আরজিকর কাণ্ডে সঞ্জয় রায়ের দিদি। চার বছর আগে এই ছাত্রীর মা তিনি তার গলায় ফাঁস দেওয়া অবস্থায় দেহ উদ্ধার হয়, তিনিও সঞ্জয় রায়ের দিদি ছিলেন। অর্থাৎ সঞ্জয় রায়ের দুই দিদি, মা এবং সৎ মা। তারপর এই ঘটনা সামনে আসে, দিনের পর দিন এই অভিযোগ বা এই অত্যাচার চলতো বলে স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছেন। এখানেই শুধু থেমে থাকছেন না, এমনকি এই মারাত্মক অভিযোগ মৃত ছাত্রী ঠাকুমা পর্যন্ত করছেন। দিনের পর দিন এই ঘটনা চলতো, কিন্তু ভয়ে তিনি মুখ খুলতে পারতেন না। এই কারণে মুখ খুললে একই অত্যাচার তার উপরেও হতে পারে, এই ভয়ে কার্যত ঠাকুমা সিটিয়েছিলেন বলে নিজে অভিযোগ করেছেন তিনি। আমি আরো বিস্তারিত এই নিয়ে জানবো, আমাদের আরেক প্রতিনিধি পার্থ প্রতিম ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। কি জানতে পারছো পার্থ, ইতিমধ্যে যার মৃত্যু হয়েছে এবং এই যে অভিযুক্ত সৎ মা, দুজনেই সঞ্জয় রায়ের দিদি বলে জানা যাচ্ছে।
একেবারে দেখো, দুজনেই সঞ্জয় রায়ের দিদি এবং এই যে সৎ মা যাকে একেবারে গণপ্রহার করা হচ্ছে, সৎ মাও সেও কিন্তু পুলিশে কর্মরত। তোমাকে বলবো যে বিষয়টা সেটি হচ্ছে সেও কিন্তু পুলিশে কর্মরত অবস্থায় রয়েছে। এবং তুমি জানো যে আরজি করে দোষী সাব্যস্ত ধর্ষণ খুনের ঘটনায় দোষী সাব্যস্ত সঞ্জয় রায়, এবার সঞ্জয় রায়ের ভাগ্নি এই নাবালিকা যার দেহ উদ্ধার হয় গত পরশু দিন আলমারির মধ্যে থেকে ঝুলন্ত অবস্থায়। আলিপুর থানার পুলিশ তারা গোটা ঘটনায় অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করেছে ঠিকই, কিন্তু এক্ষেত্রে প্রতিবেশীরা যেটা অভিযোগ করছে যে এই নাবালিকার ওপরে নিয়মিত অত্যাচার চলতো এবং এবং তার জেরে এই মৃত্যু, একাধিক বিষয় প্রতিবেশীরা অভিযোগ করছে। সঞ্জয় রায় এক দিদির কন্যা ছিল এই নাবালিকা এবং সেই দিদিরও বেশ কয়েক বছর আগে এই যে বাড়িতে এই তার নাবালিকার মৃত্যুর দেহ উদ্ধার হয় সেই বাড়িতেই তার দিদি আত্মহত্যা করেছিল এবং অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটেছিল। তার পরবর্তীকালে সঞ্জয় রায়ের আরেক দিদির সঙ্গে তার জামাইবাবুর বিয়ে হয় এবং সেই দিদির সন্তান কন্যা সন্তান সঞ্জয় রায়ের এই দিদির সঙ্গে বর্তমানে থাকতো। এবং সেক্ষেত্রে কিন্তু যে বিষয় অভিযোগ প্রতিবেশীদের যে নানা সময় এই কোন নাবালিকার ওপরে অত্যাচার চালানো হতো এবং এবং এই যে গোটা ঘটনা সেই ঘটনার আগে পরে কিন্তু আজকে দেখতে পাওয়া যাচ্ছে যে স্থানীয় বাসিন্দারা তারা চড়াও হয় এবং এই সৎ মা যে বর্তমানে পুলিশে কর্মরত অবস্থায় রয়েছেন এবং সেই সৎ মা এবং তার বাবা, এই নাবালিকার বাবার ওপরে চড়াও হয়। তাদেরকে সেফ কাস্টাডিতে পুলিশ বর্তমানে নিয়ে রেখেছে। পুলিশ জানাচ্ছে তারা সমস্ত বিষয়টা খতিয়ে দেখে তদন্ত করছে। তবে এখনো পর্যন্ত এই ঘটনায় কোনো লিখিত অভিযোগ পুলিশের কাছে দায়ের হয়নি বলেই পুলিশ সূত্রে দাবি করা হচ্ছে।
হুম, ধন্যবাদ পার্থ তোমায়।